আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। দর্শক, শুরুতে দেখে নিচ্ছি পুঁজিবাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, এখন জানিয়ে দিব ঢাকা শেয়ার বাজারে লেনদেনের শীর্ষে রয়েছে কোন কোন কোম্পানিগুলো, এছাড়া শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো শেয়ার সবচেয়ে বেশি বৃদ্ধি এবং কমেছে। প্রথমে দেখে নিচ্ছি টপ রেট। টপ রেটে এখন যে পাঁচটি কোম্পানি রয়েছে এর মধ্যে প্রথম অবস্থান রয়েছে এডিএনটেল। এই কোম্পানিটি প্রায় দশ শতাংশের মতো বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ টপ গেনেরও থাকবে। লেনদেন হয়েছে এখন পর্যন্ত প্রায় চোদ্দ কোটি টাকার মতো। ওরিয়েন্ট ইনফিউশন এই কোম্পানিটি দ্বিতীয় অবস্থান রয়েছে, ছয় কোটি তিরাশি লাখ টাকার মতো লেনদেন হয়েছে, তবে শতাংশের দিক থেকে এক দশমিক ছয় তিন শতাংশ দর হারিয়েছে। কেবিপিপি ওভেন এই কোম্পানিটি রয়েছে তৃতীয় অবস্থানে এবং এখন পর্যন্ত লেনদেন হয়েছে ছয় কোটি সাতান্ন লাখ টাকার মতো, চার দশমিক তিন নয় শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস এটি রয়েছে চতুর্থ অবস্থানে, এটিও প্রায় শতাংশের দিক থেকে প্রায় নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে ছয় কোটি সাঁইত্রিশ লাখ টাকার মতো। মিডল্যান্ড ব্যাংক রয়েছে পঞ্চম অবস্থানে, এটিকে হয়তোবা আমরা টপ লুজারে দেখতে পাবো, যেহেতু সাত দশমিক ছয় এক শতাংশ দর হারিয়েছে এখন পর্যন্ত, লেনদেন হয়েছে ছয় কোটি টাকার মতো। আমরা দেখে নিলাম টপ রেটে কোন পাঁচটি কোম্পানি রয়েছে। এখন আমরা দেখে নিব শতাংশের দিক থেকে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর বৃদ্ধি পেয়েছে। যেহেতু এডিএন টেলিকম প্রথমে বলেছি টপ গেইনারে থাকবে, নয় দশমিক নয় সাত শতাংশ দর বৃদ্ধি পেয়েছে, লেনদেনও বেশ ভালো হয়েছে প্রায় চোদ্দ কোটি টাকার মতো। খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং এটি রয়েছে দ্বিতীয় অবস্থানে, এটিও প্রায় দশ শতাংশের মতো দর বৃদ্ধি পেয়েছে, চার কোটি ছিয়াশি লাখ টাকার মতো লেনদেন হয়েছে। আইসিআইসিএল রয়েছে তৃতীয় অবস্থানে, এটি সাড়ে নয় শতাংশ দর বৃদ্ধি পেয়েছে, লেনদেন হয়েছে এখন পর্যন্ত এক কোটি একচল্লিশ লাখ টাকার মতো। চতুর্থ অবস্থান রয়েছে অলটেক্স ইন্ডাস্ট্রিজ। অলটেক্স ইন্ডাস্ট্রিজ আজ বেশ ভালো লেনদেন হচ্ছে, প্রায় এক কোটি টাকার মতো লেনদেন হচ্ছে, দশমিক নয় দশমিক দুই চার শতাংশ দর বৃদ্ধি পেয়েছে। পঞ্চম অবস্থানে থাকা ফার্মাসিউটিক্যাল খাতের কোম্পানি সেন্ট্রাল ফার্মাসিউটিক্যালস এখন পর্যন্ত লেনদেন হচ্ছে নয় কোটি ছয় কোটি সাঁইত্রিশ লাখ টাকার মতো, শতাংশের দিক থেকে নয় শতাংশেরও বেশি দর বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নেব টপ লুজারে যে সকল কোম্পানি রয়েছে, অর্থাৎ টপ লুজারের প্রথম পাঁচটি কোম্পানির নাম আমরা দেখে নেব। টপ লুজারের প্রথম আজ আমরা দেখতে পাচ্ছি পাওয়ার গ্রিড রয়েছে এবং পাওয়ার গ্রিডের এখন কিন্তু দর হারিয়েছে চোদ্দ দশমিক তিন নয় শতাংশ, অর্থাৎ কোনো সংবেদনশীল তথ্য থাকলে ওই দিন সার্কিট ব্রেকার থাকে না, দশ শতাংশের বেশিও দর হারাতে পারে এবং এই কোম্পানিটি এখন পর্যন্ত চোদ্দ দশমিক তিন নয় শতাংশ দর হারিয়েছে, এক দশমিক তিন দুই এক কোটি বত্রিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান রয়েছে B I F C, Bangladesh Industrial Finance Corporation, এটি এখন পর্যন্ত লেনদেন হয়েছে প্রায় তিন লাখ টাকার কাছাকাছি, আট দশমিক তিন তিন পার্সেন্ট দর হারিয়েছে। তৃতীয় অবস্থান হচ্ছে মিডল্যান্ড ব্যাংক। মিডল্যান্ড ব্যাংক ছয় কোটি পাঁচ লাখ টাকার মতো লেনদেন হচ্ছে, সাত দশমিক ছয় এক শতাংশ দর হারিয়েছে। চতুর্থ অবস্থান রয়েছে রেণুক যজ্ঞেশ্বর, এটি এখন পর্যন্ত সাড়ে সাত শতাংশ দর হারিয়েছে। ইউনিয়ন ক্যাপিটাল, এটি দর হারিয়েছে চার দশমিক ছয় নয় শতাংশ। আমরা দেখতে পাচ্ছি টপ লুজারের পাঁচটি কোম্পানির মধ্যে দুইটি কোম্পানি রয়েছে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, অর্থাৎ এই খাতে নিম্নমুখী প্রবণতা দেখা যাচ্ছে আজকে ঢাকা শেয়ার বাজারে। দর্শক, নিচ্ছি একটা ছোট্ট বিরতি। বিরতির পর ইন্টারনেট সেবা ও দেশের তথ্য প্রযুক্তি খাত নিয়ে আমরা কথা বলবো আইএসপিএবি এর সাবেক প্রেসিডেন্ট ও international internet gateway association of Bangladesh I I G A B এর প্রেসিডেন্ট এম আমিনুল হাকিমের সঙ্গে। সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে ইন্টারনেট সেবা ও দেশের তথ্য প্রযুক্তি খাত নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন আইএসপিএবি এর সাবেক প্রেসিডেন্ট ও international internet gateway association of Bangladesh I I G A B এর প্রেসিডেন্ট এম আমিনুল হাকিম। আপনাকে স্বাগত একুশে বিজনেস। হাকিম ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, সরকার পরিবর্তনের পর অর্থাৎ অন্তর্বর্তী সরকার আসার পর তথ্য প্রযুক্তি খাতের বর্তমান পরিস্থিতি কি?
আচ্ছা, আমি বিগত সরকার থেকে একটু শুরু করতে চাই।
জি
বিগত সরকার তথ্য প্রযুক্তি খাতে বিভিন্ন ধরনের ইউএসপি, ইউনিক সেলিং পয়েন্ট নিয়ে এসেছিল, ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ।
জি জি
কার্যত সেগুলো কোনো ধরনের কাজই হয়নি। এটা আমরা দেখেছি যে একটা মহা লুটপাটের মন্ত্রণালয় কিংবা মহা লুটপাটের সরঞ্জাম হিসাবে ওনারা ব্যবহৃত হচ্ছিলেন বিভিন্ন প্রজেক্টগুলি বিশেষ করে।
জি
তো বর্তমানে অন্তর্বর্তী সরকার আসার পরবর্তীতে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন সেক্টর, বিভিন্ন প্রশাসনে কিন্তু আমরা সংস্কার দেখছি। বাট খুবই দুঃখের বিষয় যে আইসিটি খাতে আমরা এখনও সেভাবে সংস্কার পাইনি। তবে খুবই আশাবাদী হয়তোবা খুব শীঘ্রই বিভিন্ন সংস্কারগুলি নেওয়া খুবই প্রয়োজন দেশের ক্ষেত্রে।
জি
এই ক্ষেত্রে আমি একটু ব্যাখ্যা দিতে চাই। আমরা জানি যে তথ্য প্রযুক্তিকে ব্যবহার করে আমরা কিন্তু আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, এবং আপনি উন্নত বিশ্বে কিংবা যে কোনো বিশ্বের দেশের সাথে যদি পর্যালোচনা করে দেখি, আইটিকে কিন্তু একটা এনাবেলিং সেক্টর কিংবা এনাবেলিং ফ্যাক্টর হিসাবে কাজ করে।
জি জি
মিনিং টু সে হচ্ছিল কি, আপনার যদি কমিউনিকেশন ধরেন, টেলিমেডিসিন যদি ধরেন, এডুকেশন সিস্টেম ধরেন, যে কোনো খাতকে এনাবেলিং করতে গেলেই কিন্তু ইন্টারনেট বলি কিংবা তথ্য প্রযুক্তি বলি, সেটার কিন্তু আসলে বিকল্প নেই। সেই জন্যই অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন থাকবে আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে যে প্রত্যেকটা সেক্টরে যে সংস্কার হচ্ছে, তথ্য প্রযুক্তি ক্ষেত্রেও যেন এই সংস্কারটা খুব দ্রুততার সাথে যেন করেন।
জি হাকিম ভাই, আপনি সংস্কারের কথা বলছেন এবং আপনি সেবার কথা বলছেন যে সেবা খাতে আসলে সরকারের আরও সহযোগিতা দরকার। সেই ক্ষেত্রে আপনি যে জানেন যে ইন্টারনেট সেবার ক্ষেত্রে যে সম্পূরক শুল্ক, বাড়ানোর যে অধ্যাদেশ জারি করা হয়েছিল সেটিকে আপনি কিভাবে দেখছেন? সেটার মাধ্যমে কি আরো সেবা মানে বেশি পাওয়া হবে নাকি সেবা বাধাগ্রস্ত হবে?
আচ্ছা, গত নয় জানুয়ারি অল অফ সাডেন আমরা জানতে পারি, ইন্ডাস্ট্রি এবং আমাদের প্রান্তিক পর্যায়ের গ্রাহক জানে যে supplementary duty ten percent implement করা হয়েছিল। তার পরবর্তীতে বিভিন্ন জনগণ কিংবা বিভিন্ন ব্যবসায়ী সমাজ এটা বিরুদ্ধে এবং এটার পক্ষে বিপক্ষে মতামত তুলে ধরেছে। আপনার যে কোশ্চেনটা ছিল, ইন্টারনেটের মূল্য বৃদ্ধি করে কোনো সময় কিন্তু এই ডিজিটাল বৈষম্য দূর করা সম্ভব না।
জি
ডিজিটাল বৈষম্যর কথা প্রথমে আমি বলছি কি জন্য, কারণ আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে।
জি
তার মানে বৈষম্যর ক্ষেত্রে বর্তমান সরকারকে আমরা ধরেই নিতে পারি জিরো টলারেন্স।
জি
তা ঠিক যেই অবজেক্টিভ কিংবা যেই কনসেপ্ট নিয়ে একটা সরকার গঠন হলো, সেই কনসেপ্টের বিপক্ষে যে এরকম ডিজিটাল ডিভাইড কিংবা ডিজিটাল বৈষম্য কোনোভাবেই আশা করা যেতে পারে না।
জি
এবং আপনি যদি পার্টিকুলারলি ইন্টারনেটের ক্ষেত্রে দেখেন, ইন্টারনেটে আমরা জানি যে আমরা দুইভাবে ইন্টারনেট ব্যবহার করছি, মোবাইল ইন্টারনেট এবং ফিক্সড ব্রডব্যান্ড।
ব্রডব্যান্ড।
তো ফিক্সড ব্রডব্যান্ডকে আমরা অলওয়েজ বলি, আমি ব্যক্তিগতভাবে বলি কিংবা আপনারা যদি খুব চিন্তা ভাবনা অ্যানালাইসিস করে দেখেন যে ফিক্সড ব্রডব্যান্ডের প্রোডাক্টিভিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
জি
তো ফিক্সড ব্রডব্যান্ডে টেন পার্সেন্ট সাপ্লিমেন্টারি ডিউটি দিলে যেটা হতো, আমাদের কোনোভাবেই কিন্তু এই প্রযুক্তি কিংবা এই সেবাটা আমরা প্রান্তিক পর্যায়ে পৌঁছে দিতে পারতাম না।
জি
আপনি বিটিআরসির তথ্য যদি দেখেন, বিটিআরসির তথ্য অনুযায়ী seven to eight percent penetration rate fixed ব্রডব্যান্ডের ক্ষেত্রে।
জি
তার মানে কি আমার দেশে এখনও কিন্তু ninety two ninety three percent জনগণ ফিক্সড ব্রডব্যান্ডের আওতায় নেই।
আওতায় আসেনি।
হোয়ারঅ্যাজ আমাদের লাইফস্টাইল যদি আমরা অ্যানালাইসিস করি, আমাদের লাইফস্টাইলে কিন্তু ইন্টারনেট ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। আমরা কিন্তু বিভিন্ন টকশো কিংবা বিভিন্ন সভা সেমিনারে কিন্তু আমরা বলছি ইন্টারনেটকে আমাকে মৌলিক অধিকার হিসাবে দিতে হবে।
জি
ঠিক যেই সময় আমরা ফিল করছি ইন্টারনেটকে মৌলিক অধিকার হিসাবে নিয়ে আসা, সেই সময় ইন্টারনেটের ওপর টেন পার্সেন্ট সাপ্লিমেন্টারি ডিউটি দিয়ে এই তিরানব্বই শতাংশকে কিভাবে ডিজিটাল কানেক্ট করবে সেই প্ল্যান প্রোগ্রাম কিংবা রোড ম্যাপ মাস্টার প্ল্যান না থেকে তাদেরকে জনগণ থেকে কিংবা সরকারের থেকে বিচ্ছিন্ন করার যে সিদ্ধান্তটা হয়েছিল, আমি মনে করি এবং বিভিন্ন পত্রিকার মাধ্যমে জানতে পেরেছি যে এনবিআর মৌখিকভাবে আশ্বাস দিয়েছেন এই টেন পার্সেন্ট সাপ্লিমেন্টারি ডিউটিটা ওনারা উইথড্র করে নেবেন এবং আশা করা যায় যে এই সপ্তাহের মধ্যে প্রজ্ঞাপন আকারে জারি হবে।
আমরা সাধুবাদ জানাই অবশ্যই যে আসলে এটি আসলে হয়তোবা ইন্টারনেট সেবার যে মূল্যটা আগের অবস্থাতেই থাকবে। আমি আগের যে মূল্য সেটা নিয়ে কথা বলতে চাই। ইন্টারনেট সেবার মূল্যটা এখন কিছুটা মডারেট থাকা সত্ত্বেও আমরা দুইটি ইস্যু দেখে থাকি যে আসলে যে স্পিডটা থাকে বলে fifteen Mbps, twenty Mbps, megabyte per second, আসলে কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় মেগাবাইট পার মিনিটে চলে যায়। এক তো হচ্ছে যে স্পিডটা খুবই কম থাকে। আমাদের দেশে স্পিডটা খুবই দরকার আসলে প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য। আপনার মতে আসলে স্পিড কম হওয়ার কারণ কি এবং এগুলো দেখছে কারা?
আচ্ছা, টোটাল কোয়ালিটি অফ সার্ভিস যেটা হয়, এটা মনিটরিং সেল হচ্ছিল গিয়ে কিংবা বিটিআরসিরই মূলত। তারপরে হচ্ছে আমরা যারা প্রান্তিক পর্যায়ে সেবাটা দিচ্ছি, এটা আমাদেরও দায় দায়িত্বের মধ্যে পড়ে, আমাদেরই এটা আসলে বেসিক্যালি জব রেসপন্সিবিলিটি।
জি জি
টোটাল মনিটরিংটা বিটিআরসি থেকে করছে। ইন্টারনেট স্পিডের ক্ষেত্রে যেটা বলি, এখানে আসলে অনেকগুলি ফ্যাক্টর জড়িত থাকে। ইন্টারনেট মানেই কি? আমাদের ইন্টারনেট মানে হচ্ছে গিয়ে ফেসবুকিং করা বর্তমানে, ইন্টারনেট মানে হচ্ছে গিয়ে ইউটিউবে করা, বিভিন্ন সিটি কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্কের কন্টেন্টগুলি, গেমিং টেমিংগুলি ইউজ করা।
ইউটিউব, হুম,
আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচারে যদি দেখেন, পার্শ্ববর্তী দেশগুলির সাথে যদি আমরা তুলনামূলক একটা চিত্র নিয়ে আসি, আমাদের দেশে এখনও কিন্তু ইন্টারন্যাশনাল কোনো কন্টেন্ট অপারেটর তাদের এজ নেটওয়ার্ক কিংবা এজ পপ কিংবা কন্টেন্টের জন্য যে ডেটা সেন্টারটা, এটা বাংলাদেশে স্থাপন করা হয়নি।
আচ্ছা।
তার মানে আমাদের ইন্টারনেটটা এখনও কিন্তু সম্পূর্ণভাবে দেশের বাইরে থেকে কন্টেন্টগুলি আসে। সেই ক্ষেত্রে অনেক ইন্টারনেটের স্পিডটা ফ্ল্যাকচুয়েট হতে পারে প্রথমত।
আচ্ছা,
দ্বিতীয়ত হচ্ছিল গিয়ে আমরা যারা লাস্ট মাইলে ইন্টারনেট সার্ভিসটা দিয়ে থাকেন, আইএসপি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার যারা আছেন, ওনাদের সার্ভিসটা ইনশিওর করতে গেলেও কিন্তু বিভিন্ন লেয়ারের সাথে ডিপেন্ডেন্সিটা থাকে।
জি
সেই ক্ষেত্রে এনটিটিএন এর কথা চলে আসে, আইজির কথা চলে আসে, আইটিসি সাবমেরিন কেবল অপারেটরের কথা চলে আসে। সেই ক্ষেত্রে ডিপেন্ডেন্সি অন্যান্য অপারেটর অন্যান্য লেয়ারে থাকার জন্য অনেক সময় আছে যে ইন্টারনেটের সাপোর্ট সার্ভিসটা এইভাবে এনশিওর করা যায় না।
জি
আর মূল্যর ব্যাপারে যদি বলি, আইআইজির পক্ষ থেকে আমরা বিটিআরসিকে ইন্টারনেটের মূল্য কমানোর জন্য প্রস্তাব দিয়েছি এবং আশা করি যে বিটিআরসি আমাদের যে প্রস্তাবনাটা আছে সেটা পূর্ণ বিবেচনা করবেন। পূর্ণ বিবেচনা করে ইন্টারনেটের মূল্য কমানোর যে আমরা ইনিশিয়েটিভটা নিয়েছি প্রাইভেট সেক্টর থেকে, সরকার আমাদের সাথে অ্যালাইন হবে এবং আলটিমেটলি লাস্ট মাইল যারা ইউজার আছেন, প্রান্তিক পর্যায়ের গ্রাহক, এটা বেনিফিট পাবেন।
জি জি আমরাও আশা করি যে প্রান্তিক পর্যায়ে আসলে ইন্টারনেটের মূল্য কমে আসবে। আমরা একটা ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর আবার আলোচনা করব। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরবো একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে ইন্টারনেট সেবা ও দেশের তথ্য প্রযুক্তি খাত নিয়ে কথা বলছিলাম আইএসপিএবির সাবেক প্রেসিডেন্ট ও international internet gateway association of Bangladesh I I G A B এর প্রেসিডেন্ট এম আমিনুল হাকিমের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে। আমরা আবারও ফিরছি আলোচনায়। হাকিম ভাই, আপনি যেটা বলছিলেন যে আসলে স্পিড বাড়ানোর জন্য কি করা যেতে পারে, এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, স্পিড বাড়ানোর পর নিরবিচ্ছিন্ন সংযোগ যদি দেয়া হয়, এতে কোন কোন সেক্টর পজিটিভলি আসলে প্রভাবিত হতে পারে, আর যদি কোনো সেক্টর নেগেটিভলিও প্রভাবিত হয়ে থাকে সেই সেক্টরগুলো কি কি?
আচ্ছা, নিরবিচ্ছিন্ন সংযোগের ক্ষেত্রে যেটা আপনার নিরবিচ্ছিন্ন সংযোগের জন্য আমরা সবাই জানি যে ট্রান্সমিশন লেয়ারটা বিটিআরসি কিংবা সরকারি মন্ত্রণালয়ের মাধ্যমে কিন্তু বিভিন্ন লেয়ারে বিভক্ত করা হয়েছে।
জি।
তার মানে আমি লাস্ট মাইল যে ইউজারকে সাপোর্ট সার্ভিসটা ইনশিওর করছি, আমাকে কিন্তু একটা ট্রান্সমিশন কোম্পানির মাধ্যমে সেটা করতে হচ্ছে।
আচ্ছা।
তো বর্তমানে ট্রান্সমিশন কোম্পানি খুবই লিমিটেড। আমরা ব্যক্তিগতভাবে মনে করি এই এনটিটিএন অপারেটরের লাইসেন্সের সংখ্যা বাড়ানো উচিত।
আচ্ছা, কেন সীমিত? এটা কি আসলে এক্সপেন্সিভ নাকি?
এক্সপেন্সিভ তো ডেফিনেটলি, তাছাড়া হচ্ছিল কি এটা ওপেন লাইসেন্সিং, বাট বিগত সরকার কোনো একটা কারণে কিংবা কোনো একটা বিশেষ নির্দেশনায় ওনারা নতুন লাইসেন্সি কিংবা নতুন অপারেটরকে অনবোর্ড করতে চাচ্ছিলেন না।
আচ্ছা।
তো বর্তমান সরকারের কাছে আমরা আশা করব এনটিটিএন লাইসেন্স আরও দেওয়া উচিত এবং ছোট ছোট আকারে দেওয়া উচিত।
আচ্ছা।
আমাদের যারা বর্তমানে যারা এনটিটিএন সাপোর্ট কিংবা এনটিটিএন সার্ভিসটা প্রোভাইড করছেন, ওনারা কান্ট্রি ওয়াইড নেটওয়ার্ক ট্রান্সমিশনটা বিল্ড আপ করছে।
জি,
ছোট ছোট করে যেটা হবে, তাহলে ছোট ছোট উদ্যোক্তা কিছু আসবে এবং সবাই আমরা জানি যে একটা সারা বাংলাদেশের নেটওয়ার্ক মেনটেনেন্স করার থেকে ছোট একটা বিভাগীয় শহর কিংবা ছোট একটা জেলা শহরের নেটওয়ার্ক মেনটেনেন্সটা কম্পারেটিভলি ইজি এবং কম্পারেটিভলি কোয়ালিটি অফ সার্ভিসটা, যে মানসম্পন্ন ইন্টারনেটটা চাই, সেটা তখন এনশিওর করা সম্ভব।
অনেকখানি সহজ হবে। আচ্ছা,
তা মোদ্দা কথা হচ্ছিল গিয়ে ছোট ছোট প্রশাসনিক লোকেশনগুলিকে আইডেন্টিফাই করে আরও কিছু এনটিটিএন লাইসেন্স প্রদান করা যেতে পারে।
এই এই পরামর্শ কি কখনো বিটিআরসি অথবা সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দেওয়া হয়েছে নাকি?
বিটিআরসিকে আমরা আনঅফিসিয়ালি অনেকবার কথা বলা হয়েছে যে ছোট আকারে বিভাগীয় শহর, জেলা শহরে এনটিটিএন অপারেটর দেওয়া যেতে পারে। ওনারাও চিন্তা করছেন এবং এনটিটিএন কিংবা এই টোটাল টেলিকমিউনিকেশন পলিসিকে কিভাবে সংস্কার করা যায় ওনারাও চেষ্টা করছেন। একটা কমিটিও ফর্ম হয়েছে এবং তাদের সাথে ডায়ালগ অলরেডি বিটিআরসি স্টার্ট করেছেন। আশা করা যায় যে মাস কয়েকের মধ্যে ওনারা ওনাদের প্রস্তাবনা মন্ত্রণালয়ে হয়তো পাঠাতে সক্ষম হবে। সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনার লাস্ট মাইলের যে একটা ডিপেন্ডেন্সি, আমি পূর্বে যে বলছিলাম যে আমাদের আসলে ডিপেন্ডেন্সি বিভিন্ন কোম্পানির উপর কিংবা বিভিন্ন লেয়ারের উপর নির্ভর করতে হয়, সেটা অনেকাংশে কমে আসবে।
জি। জি। জি।
এবং প্রান্তিক পর্যায়ে যে আপনি বলছিলেন নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবা, নিরবিচ্ছিন্ন ইন্টারনেট সেবাটাও এনশিওর করাটা আমাদের জন্য সম্ভব হয়ে উঠবে।
আচ্ছা, এখন আমি আপনার কাছে জানতে চাই, এর আগে যে প্রশ্নটা করেছিলাম যে ইন্টারনেট সেবার সাথে সংযুক্ত রয়েছেন আমাদের কোন কোন খাত, আসলে এডুকেশন, চিকিৎসা, আরো অন্যান্য খাত আছে, এর প্রভাব কতটুকু, এর ইম্পর্টেন্সটা বোঝানোর জন্য।
হুম। আচ্ছা, ফিক্সড ব্রডব্যান্ডের ক্ষেত্রে যদি আমি বলি, এটা আপনার এমন কোনো ইন্ডাস্ট্রি কিংবা এমন কোনো সেক্টর, এমন কোনো ব্যবসা বাণিজ্য কিংবা লাইফস্টাইলের প্রত্যেকটা সময় যদি আপনি অ্যানালাইসিস করে দেখেন, ইন্টারনেট ছাড়া কমা আমাদের লাইফটাকে লিড করা কোনোভাবেই সম্ভব না।
জি।
আমি যদি একটা একটা করে আসি, শিক্ষা খাত।
জি।
আমরা দুই হাজার বিশ সালে কোভিড মহামারী একটা প্যান্ডেমিক আমরা অতিক্রম করে এসেছি, সে সময় কি আমাদের অনলাইন ক্লাসে আমাদের এডুকেশন সিস্টেম চলছিল না?
জি, ইভেন ওয়ার্ক ফ্রম হোম ছিল।
ওয়ার্ক ফ্রম হোম ছিল। আচ্ছা, আমরা অলওয়েজ বলি হচ্ছিল কি আমাদের মেট্রো সিটির যে এডুকেশন সিস্টেম কিংবা রুরাল এরিয়ার এডুকেশন সিস্টেমের একটা ফারাক থেকে যায়, কিংবা মেট্রো সিটিতে আমরা যেই ধরনের টিচারকে কিংবা যেই ধরনের লেকচার কিংবা যেই ধরনের ক্লাসগুলি ফলো করতে পারি, রুরাল এরিয়াতে কিন্তু সেই রিসোর্সটা আমরা ইনশিওর করতে পারি না।
জি,
তার মানে যদি আমি এভাবে চিন্তা করি, রুরাল এরিয়ার একটি ছেলে কিংবা মেয়ে যদি একটা নামকরা স্কুলের টিচারের, শিক্ষকের কোনো লেকচার ফলো করতে চায়, এটা করতে পারাটা কিন্তু খুবই সম্ভব থ্রু ইন্টারনেট।
ইন্টারনেট সেবা।
আচ্ছা, আজকে যদি আপনার জানুয়ারি মাস চিন্তা করেন, এই জানুয়ারি মাসে এখন পর্যন্ত আমরা বই প্রত্যেকটা স্কুলে পৌঁছে দিতে পারিনি। এটার বিভিন্ন কারণ আছে, কারণ আমাদের গত পনেরো বছরের কন্টেন্ট বিভিন্নভাবে ম্যানিপুলেট হয়ে গেছে, সেটার সংশোধন হচ্ছে, রিপ্রিন্ট হচ্ছে।
জি জি
বাট এই বইটা তো আমি জানুয়ারির এক তারিখেই ইন্টারনেট যদি প্রত্যেকটা বাসায় অ্যাভেলেবেল থাকতো, তাকে একটা ডিজিটাল বই আমরা দিয়ে দিতে পারতাম, কিংবা যেটা দেওয়া হচ্ছে। বাট গ্রামগঞ্জের কতজন স্টুডেন্ট ইন্টারনেটের সাথে কানেক্টেড আছে?
জি, আমাদের হাতে এক মিনিট সময় আছে। চিকিৎসা খাতে আসলে নিরবিচ্ছিন্ন সেবা।
টেলিমেডিসিনের ক্ষেত্রেও যদি বলেন, আমাদের এখনও কিন্তু বাংলাদেশে টোটাল মেডিকেল সিস্টেমটা কিন্তু শহরকেন্দ্রিক, গ্রামে কিন্তু সেইভাবে বড় হাসপাতাল তৈরি হয়নি। তা টেলিমেডিসিনের ক্ষেত্রেও আপনি যদি চিন্তা করেন, ইন্টারনেট ছাড়া কিংবা এই ডিজিটাল কানেক্টিভিটি ছাড়া কোনোভাবেই কিন্তু টেলিমেডিসিন করা সম্ভব না।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি প্রথমে যেটা বলেছেন, মাথা ব্যথা হলে যে মাথা কেটে দিতে হবে তা না, ইন্টারনেট সেবা নিরবিচ্ছিন্নভাবে দেওয়ার জন্য আমাদের যে সম্পূরক শুল্ক রয়েছে সেটি পুনর্বিবেচনা করে যেন প্রত্যাহার করা হয়, সেটা নিয়ে আমরা আশা করছি যে ভালো কিছু আসবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে ইন্টারনেট সেবা ও দেশের তথ্য প্রযুক্তি খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন আইএসপিএবি এর সাবেক প্রেসিডেন্ট ও international internet gateway association of Bangladesh I I G A B এর প্রেসিডেন্ট এম আমিনুল হাকিম। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।